গতকাল সেটের রেজাল্ট হয়েছে, কিছুজন অসফল হয়েছ, কিছুজন সফল হয়েছ। তো আজকে তোমাদের যে ভিডিওটি আপলোড দিয়েছি প্রথমেই, সেখানে যারা অসফল হয়েছিল তাদের উদ্দেশ্যে দু চার কথা বলেছি। এখন তোমাদের বলবো যারা সেট উত্তীর্ণ হয়ে গেছো, অর্থাৎ সেট পাস করে গেছো, তাদের বিষয়ে কিছু পরামর্শ। তো যাই হোক, বিস্তারিত আলোচনাতে যাওয়ার আগে আমি সুমন্ত তোমাদের সকলকেই JSS ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তোমাদের মধ্যে যারা আগে থেকেই নেট পাস করে আছো এবং জেআরএফও পেয়ে গেছো, এবার গতকালকে রেজাল্টে তোমাদের সেটটাও হয়তো হয়ে গেল। তো নেট আছে, জেআরএফ আছে, আবার সেটও আছে, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য যেগুলো যেগুলো দরকার মোটামুটি সব কিছুই হয়ে গেছে। মানে যে কোনো একটা দরকার, নেট হলে পশ্চিমবাংলায় এবং পশ্চিমবাংলার বাইরেও অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারবে, সেট হলে শুধুমাত্র পশ্চিমবাংলাতেই অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারবে, আর জেআরএফ হলে আরও এক্সট্রা কিছু নাম্বার একাডেমিক্স করে তোমাদের যোগ হয়ে যাবে। এটাই পার্থক্য। তিনটের মধ্যে যে কোনো একটা হলেই কিন্তু তোমরা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য এলিজিবল। তো যাদের সব কিছুই আছে তারা তো অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য প্রস্তুতি শুরু করেই দেবে, সে বিষয়ে আর বেশি কিছু বলার প্রয়োজন নেই। তো যাদের শুধুমাত্র এইবারই সেটটা হলো, মানে গতকালকে রেজাল্টে শুধুমাত্র সেট হয়েছে, নেট নেই, জেআরএফ নেই, পিএইচডি নেই, কিচ্ছু নেই, শুধুমাত্র সেট হয়েছে, তাদের কি করণীয়? তাদের মধ্যে অনেকেই সেট পাস করার পরেই আমাকে ফোন করে মেসেজ করে জানিয়েছে এবং আমার কাছ থেকে অনেকেই পরামর্শও নিয়েছে যে স্যার সেটটা তো হলো, এবার আগামীতে আমি কি করব, কোন দিকে এগোবো এবং কিভাবে এগোবো যদি বলেন তাহলে ভালো হয়। তো তাদেরকেও আমি যে কথা বলেছি সেগুলোই তোমাদেরকে আমি আবার এখানে ভিডিওর মাধ্যমে সবাইকে বলার চেষ্টা করছি। তো দেখো, আমরা যখন সেট পাস করে গেলাম, আমাদের নেট নেই, জেআরএফ নেই, জাস্ট সেট পাস করেছি। এবার আমাদের সঠিক পরামর্শ দরকার যে আমরা কি করব আগামীতে। তো তোমাদেরকে প্রথমেই আমি বলবো যে যারা সেট পাস করে গেছো, সেট পাস করে গেছো মানেই কিন্তু অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য এলিজিবল শুধুমাত্র পশ্চিমবাংলায়। সে কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে হোক অথবা পিএসসির মাধ্যমে হোক অথবা ইউনিভার্সিটির মাধ্যমেই হোক, ইউনিভার্সিটিতে বিভিন্ন পোস্ট বেরোতেই থাকে, ডাইরেক্ট নিয়োগ হয় তাদের, তো সেগুলোর মাধ্যমেই হোক, তো সেটটা কিন্তু পর্যাপ্ত। সেট থাকলেই কিন্তু তোমরা এলিজিবল অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য শুধুমাত্র পশ্চিমবাংলায়। তো তোমরা পশ্চিমবাংলার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়ার জন্য এলিজিবল। আর আমরা যারা বাঙালি তারা প্রত্যেকেই চাই বাংলাতে জব হলেই ভালো, বাংলার বাইরে তো আমরা যেতে চাই না অনেকেই, তবুও বাধ্য হয়ে অনেক কাউকে যেতে হয় পশ্চিমবাংলায় না হওয়ার কারণে। তো যারা পশ্চিমবাংলাতেই চাকরি করতে চাইছো এবং সেটটাও হয়ে গেছে, তাদের চিন্তার কোনো কারণ নেই।
তোমাদেরকে এখন শুধুমাত্র একটি বিষয় স্থির করতে হবে যে তোমরা প্রথমে জব করতে ইচ্ছুক না প্রথমে পিএইচডি করতে ইচ্ছুক, এটা তোমাদেরকে ঠিক করতে হবে। তোমরা অনেকেই বলবে যে স্যার জবই প্রথমে করতে চাইবো, পিএইচডি পরে হলেও হবে, কারণ জবটা প্রত্যেকেরই প্রথমে দরকার। তো এক্ষেত্রে তোমাদেরকে বলি যে জব যদি তোমাদেরকে করতেই হয় তাহলে তোমরা আগে নিজে নিজেকে একবার প্রশ্ন করে দেখো, যারা সেট পাস করেছো তাদের জন্যই বলছি, যে নিজে নিজেকে একবার প্রশ্ন করে দেখো যে সেটটা তো তোমরা পাস করে গেছো, তোমরা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য এলিজিবল হয়ে গেছো, কিন্তু তোমাকে যদি গ্র্যাজুয়েশনের কোনো বিষয় পড়াতে দেওয়া হয়, তুমি কি খুব ভালোভাবে ছাত্রদেরকে আকর্ষিত করে পড়াতে পারবে? তুমি কি তোমার সবটুকু দিয়ে তাদেরকে আকর্ষিত করতে পারবে? তুমি কি তাদের খুব ভালোভাবে পড়াতে পারবে? একবার নিজে নিজেকে প্রশ্ন করো। যদি মনে হয় পারবো, তাহলে কোনো কথা নেই, সামনে সিএসসির যখন অ্যাড বেরোবে তখন তোমরা সেখানে ফিল আপ করবে এবং তার জন্য প্রস্তুতি নিয়ে ইন্টারভিউ দেবে দেবে ভালো ইন্টারভিউ হলে তোমাদের অবশ্যই শুধুমাত্র সেটের জোরেই কিন্তু জব হতে পারে, হয়েছে অনেক কারো, হবে না এরকমটা কোথাও লেখা নেই। তো সেই কারণে তোমরা সেইভাবে প্রস্তুতি নিতে পারো। আর যদি মনে হয় যে না স্যার আমি এখনও তৈরি নই, আমি ইন্টারভিউয়ের জন্য বা পড়ানোর জন্য কলেজ লেভেলের স্টুডেন্টসদের পড়ানোর জন্য আমি এখনও তৈরি হতে পারিনি বা আমি এখনও যোগ্য হতে পারিনি, হ্যাঁ কিছুদিনের পড়া কিছুদিন পড়েছিলাম, আমি সেটটা পাস করে গেছি, কিন্তু আমি কিন্তু পড়ানোর জন্য এখনও যোগ্য নয়, এটা যদি তোমাদের মনে হয় তাহলে তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে পড়ানোর মতো করে। এবার যদি কারো মনে হয় যে না আমি আগে পিএইচডি করতে চাই, এখন এখনই কিন্তু আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে চাই না, তাহলে তাদের জন্য বলবো যে পিএইচডির জন্য বিভিন্ন ইউনিভার্সিটিতে ফর্ম বেরোচ্ছে, সেখানে তোমরা অ্যাপ্লাই করো। অ্যাপ্লাই করলেই তোমার পিএইচডি হয়ে যাবে এরকমটা নয়, হ্যাঁ তোমরা অ্যাপ্লাই করতে থাকো, পশ্চিমবাংলাতেও অ্যাপ্লাই করো, পশ্চিমবাংলার বাইরেও অ্যাপ্লাই করো। যদি সেট থাকে তাহলেই পিএইচডি হয়ে যাবে, বা নেট থাকে তাহলেই পিএইচডি হয়ে যাবে, বা জেআরএফ করতে হবে তাহলে পিএইচডি হবে, এরকম কিন্তু কোনো বিষয় নেই। যদি পিএইচডি করতে হয় তাহলে তোমাদেরকে নেট থাকুক বা সেট থাকুক, তোমাদেরকে এন্ট্রান্স টেস্ট দিতে হবে। এন্ট্রান্স টেস্টে যদি পাস করো তারপরে ইন্টারভিউ হবে, তারপরে তোমাদের পিএইচডিতে অ্যাডমিশান হবে। এই হচ্ছে প্রসেস। আবার কোনো কোনো ইউনিভার্সিটিতে আছে কিছুই দরকার নেই, শুধুমাত্র এন্ট্রান্স দিলে পাস করলেই তোমার হয়ে যাবে, নেটও দরকার নেই, সেটও দরকার নেই, কিচ্ছু দরকার নেই। এন্ট্রান্স পরীক্ষা লিখবে, এম এ পাস করার পরে এন্ট্রান্স পরীক্ষা দেবে, এন্ট্রান্স পরীক্ষায় পাস করে গেলে তোমরা পিএইচডি করতে পারবে। আর জেআরএফ থাকলে বেশিরভাগ জায়গাতেই জেআরএফ থাকলে ডাইরেক্ট অ্যাডমিশান হয় পিএইচডির জন্য, মানে কিছু প্রয়োজন হয় না, সেই জন্যই অনেকেই পিএইচডি করার আগে জেআরএফটা করে নিতে চায়। তো যাই হোক, সব কিছুই তোমরা করবে, পিএইচডি কিন্তু তোমরা ধরে নাও ম্যাক্সিমাম পাঁচ বছর, পাঁচ বছর তোমাদেরকে পিএইচডি করতে হবে। পিএইচডি অ্যাডমিশান নিয়ে নিলেই যে তার দু বছর পরে শেষ হয়ে যাবে এরকমটা নয়। তো সেই কারণে পিএইচডির দিকে এগোতে গেলে একটু ভেবেচিন্তে এগোবে।
আর যদি জব তোমাদের প্রয়োজন হয় প্রথমে, আর কিন্তু তোমরা যোগ্য বলে মনে করছো না নিজেকে, কিন্তু SET পাস করে গেছো, সেক্ষেত্রে কি করবে? সেক্ষেত্রে তোমাদেরকে একটাই কথা বলবো যে তোমরা আগামী দুই বছর আগামী দুই বছর শুধুমাত্র কলেজের জন্য পড়াশোনা করো। যদি তোমাদের বিএড থেকে থাকে কারো কারো, তাহলে স্কুলের জন্যও পড়াশোনা করো আর কলেজের জন্যও পড়াশোনা করো। স্কুলের জন্য মানে পড়ানো, ডেমো ক্লাস যাতে ভালো দিতে পারো। কারণ কলেজে যদি তোমার SET থাকে তাহলে কিন্তু বেশিরভাগ কলেজে বা বেশিরভাগ ইউনিভার্সিটিতে শুধুমাত্র ইন্টারভিউ হয়, কোনো এন্ট্রান্স টেস্ট হবে না, কোনো পরীক্ষা হবে না। কলেজের জবের জন্য কোনো পরীক্ষা হয় না বেশিরভাগ জায়গাতেই। তো সেক্ষেত্রে তোমাকে ইন্টারভিউ দিতে যেতে হবে। এবার ইন্টারভিউতে যখন যাবে তখন তোমাকে কিন্তু ডেমো ক্লাস দিতে হবে। এবার ডেমো ক্লাস যখন দেবে তখন তোমার যদি পড়ানোর অভিজ্ঞতা না থাকে, তোমার যদি পড়ানোর পড়ানোর অভ্যাস না থাকে, তাহলে তুমি কিভাবে পড়াবে? তুমি তো পড়াতে পারবে না। এবং যখন টিচারদেরকে পড়াবে, কারণ ইন্টারভিউতে তো কোনো স্টুডেন্টস থাকবে না, সেখানে টিচাররাই থাকবেন। তো টিচারদের সামনে যখন পড়াবে তখন তোমার আরও ভয় কাজ করবে। তো এমনিতেই যদি বাচ্চাদের পড়ানো অভ্যাস না থাকে, স্টুডেন্টসদের পড়ানো অভ্যাস না থাকে, তাহলে তুমি কিন্তু পড়াতে পারবে না, তোমার ভয় থেকেই যাবে। পড়ানোর কৌশল অবলম্বন করতে হবে, তো পড়ানোর কৌশল তোমাদেরকে শিখতে হবে। তো সেই কারণে সামনে দু হাজার চব্বিশেই লাস্টের দিকে অথবা দু হাজার পঁচিশের প্রথমের দিকে কিন্তু সিএসসির নোটিফিকেশান বেরোনোর সম্ভাবনা আছে, মানে কলেজ সার্ভিস কমিশনের নোটিফিকেশান বেরোনোর সম্ভাবনা আছে। তো যারা এবার SET পাস করে গেছো তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য। তো তোমাদের যদি পিএইচডি নাও থাকে, এমফিল নাও থাকে, রিসার্চ পাবলিকেশানে কোনো লেখা নাও থাকে, তাহলেও চিন্তার কোনো কারণ নেই। তোমরা যদি ভালো ইন্টারভিউ দিতে পারো, প্রস্তুতি নিয়ে ভালো ইন্টারভিউ দিতে পারো, তাহলে তোমাদের জব হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। সেই কারণেই তোমরা কোনো দিকে না গিয়ে, সেই কারণে তোমরা বেশি চিন্তা ভাবনা না করে এখন থেকেই পড়ানো অভ্যাস করো। কিভাবে পড়াবে, কোথায় পড়াবে, এই বিষয়ে আমার ইউটিউব চ্যানেলেই অনেক ভিডিও আছে, সেখান থেকে তোমরা দেখতে পারো যে তোমরা কিভাবে পড়ানোর অভ্যাস করবে। কলেজের জন্য জব করতে চাইলে অবশ্যই কলেজ লেভেলের স্টুডেন্টসদের পড়াও, আর স্কুলে জব করতে চাইলে স্কুলের স্টুডেন্টসদেরকে পড়ানোর অভ্যাস কিন্তু তোমরা করতে থাকো। এই পড়ানোর অভ্যাস যদি হয়ে যায়, পড়ানোতে যদি তোমাদের ভয় কেটে যায়, তাহলে তোমরা আগামীতে নিশ্চিত রূপে ভালো ইন্টারভিউ দিতে পারবে। আর যখন তোমরা পড়াবে, যে কোনো টপিক পড়াও, সেই টপিকের একদম খুঁটিনাটি তথ্য সমস্ত কিছু কিন্তু জেনে পড়াবে। কারণ কি, যখন ইন্টারভিউ বোর্ডে যাবে তখন কিন্তু তোমাকে পড়াতে দেবে, কোনো কিছু তুমি পড়াতে স্টার্ট করবে, পড়ানোর সময় তোমাকে সেই বিষয়টা লিখতেও বলতে পারে বোর্ডে, এবং সেটা লিখবে। লেখার দক্ষতাও থাকা চাই, কারণ লিখতে গেলে আমাদের অনেকের বানান ভুল হয়ে যায়, সেই দক্ষতা আমাদের থাকতে হবে যাতে বানান না ভুল হয়। আর যখন লিখে বোর্ডে পড়াতে শুরু করবে তখন সেখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন হতে পারে, সেই কারণে তোমাকে খুব ভালোভাবে তৈরি হয়ে যেতে হবে যেগুলো তুমি পড়াবে সেই বিষয়ের উপরে। তো এইভাবে যদি তোমরা প্রস্তুতি নিতে পারো খুব ভালোভাবে, তাহলে অবশ্যই শুধুমাত্র সেটের জোরেই দুই বছরের মধ্যে তোমরা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারবে। কিন্তু যতটা সহজভাবে আমি বললাম ততটা সহজ নয়, তোমাদেরকে একদম খুব ভালোভাবে খুব পরিশ্রম করে তৈরি হতে হবে ইন্টারভিউয়ের জন্য। আর তার সাথে সাথে যাদের নেট সেট, যাদের নেট জেআরএফ হয়নি, তার সাথে সাথে তোমরা নেট জেআরএফের জন্যও চেষ্টা করতে পারো। অর্থাৎ এক কথায় যদি বলতে হয় তাহলে সেট পাস করার পরে তোমরা তিনটে কাজ করবে। এক হচ্ছে পড়ানো অভ্যাস, দুই নম্বর হচ্ছে সামনে নেট এবং জেআরএফের জন্য চেষ্টা করবে, আর তিন নম্বর হচ্ছে পিএইচডির জন্য চেষ্টা করবে। এবার যেটা হয় হবে, অসুবিধা নেই, কিন্তু প্রথম চান্সে কিন্তু পড়ানোটা রাখবে। পড়ানো যদি অভ্যাস থাকে তাহলে তোমরা কিন্তু বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিতে পারবে, ইন্টারভিউ ভালো হলেই কিন্তু তোমাদের জবের সম্ভাবনা আছে। তারপরে তোমার নেট হোক বা জেআরএফ হোক বা না হোক সেটা কিন্তু সেভাবে আর অতটা ম্যাটার করে না। আর তারপরে পিএইচডিটাও অতটা ম্যাটার করে না, পিএইচডি তোমরা পরবর্তীতে করে নিতে পারবে, যেভাবেই হোক করে নিতে পারবে, অসুবিধার কোনো কারণ নেই। তবে প্রথম লক্ষ্য হচ্ছে তোমাদের জব। আর যদি জব মনে হচ্ছে দু তিন বছর পরে করলেও চলবে, তাহলে তাদের জন্য প্রথম লক্ষ্য হচ্ছে পিএইচডি। তো যাই হোক, আমাদের এই ভিডিওগুলো দেখে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই প্রত্যেক ভিডিওতে লাইক দেবে, সেই মতো আজকের এই ভিডিওতেও লাইক দেবে। আর যদি আমাদের JSS চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের JSS চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবে, যাতে করে আমরা নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশান পেয়ে যাও এবং তোমরা সেই ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারো। আজকে এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি।